Wahid Media, Wahid Arabic Learning Center, Arabic Language Learning Series video tutorial. Wahid media এর ওয়াহিদ অ্যারাবিক লার্নিং সেন্টারে আপনাকে স্বাগতম। W W dot YouTube dot com slash C slash Wahid media এই ঠিকানাটি আপনার ব্রাউজারে লিখে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবেন। মনে রাখবেন, এটি একটি সিরিজ ভিডিও টিউটোরিয়াল। ইতোপূর্বে অনেকগুলো ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি। সেই ভিডিওগুলো দেখতে চ্যানেলের প্লেলিস্টে ক্লিক করে ল্যাঙ্গুয়েজ টিউটোরিয়াল অ্যারাবিক অপশনে প্রবেশ করুন অথবা ভিডিও ডেসক্রিপশনে প্রদত্ত লিঙ্কে ক্লিক করুন। আর সামনের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ রাখুন। আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান চৌধুরী, লেকচার তিন এর পার্ট তিন নিয়ে এই ভিডিও। মুফরাদ মুয়ান্নাস এক বচন স্ত্রীবাচক শব্দ। তিন নম্বর পার্ট এ মা এবং মান এর ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। মা, মা অর্থ কি? মান, মান অর্থ কে বা কারা। এই লেকচারে মা মান ব্যবহার করে এক বচন স্ত্রীবাচক কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করা ও উত্তর দেওয়ার পদ্ধতি বর্ণনা করেছি। মা প্রশ্নবোধক শব্দ, বস্তুবাচক বা বিবেকহীন প্রাণী সম্পর্কে প্রশ্ন করতে মা শুরুতে ব্যবহার করতে হয়। টিপস: শব্দের অর্থ আগে মুখস্থ করে বাক্যে ব্যবহার করলে ভাষা সহজেই আয়ত্ত করা যায়। এজন্য আমরা কয়েকটি শব্দ আগে দেখব, তারপরে সেগুলোকে বাক্যে ব্যবহার করব। হাজিহি, হাজিহি অর্থ এই, ইহা। হাজিহি এই শব্দগুলো পূর্বের লেকচারে গিয়েছে। যারা পূর্বের লেকচারগুলো দেখেছেন তাদের জন্য এই লেকচার অনেক সহজ হবে। তিলকা, তিলকা অর্থ ওই, উহা। কুররাসাতুন, কুররাসাতুন একটি খাতা। গুরফাতুন, গুরফাতুন একটি কক্ষ। এই শব্দগুলোর সাথে মা ব্যবহার করে প্রশ্ন করুন এবং উত্তর দিন।
মা হাজিহি, মা এবং হাজিহি দুইটি শব্দ এখানে আছে। মা অর্থ কি, হাজি অর্থ ইহা। তাহলে বাংলা অর্থ হবে ইহা কি। উত্তরে হবে হাজিহি কুররাসাতুন, হাজিহি কুররাসাতুন। মনে করুন আপনার সামনে একটি খাতা রয়েছে, আপনি তার নাম জানেন না যে সেটা খাতা না বই বা অন্য কিছু। সেক্ষেত্রে আপনি প্রশ্ন করুন মা হাজিহি, ইহা কি। উত্তর যিনি দেবেন তিনি জানেন যে ওটি একটি খাতা, তাহলে তিনি বলবেন হাজিহি কুররাসাতুন, হাজিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। মা তিলকা, এবার মনে করুন খাতাটি দূরে আছে, তাহলে প্রশ্ন করুন মা তিলকা, উহা কি। উত্তর হলো তিলকা কুররাসাতুন, তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। মা হাজিহি, এবার অন্য একটি বিষয়ে প্রশ্ন করুন মা হাজিহি, ইহা কি। উত্তর হলো হাজিহি গুরফাতুন, হাজিহি গুরফাতুন, ইহা একটি কক্ষ। মা তিলকা, মা তিলকা, উহা কি। তিলকা গুরফাতুন, তিলকা গুরফাতুন, উহা একটি কক্ষ। এবার মান শব্দের ব্যবহার। মান প্রশ্নবোধক শব্দ। কোনো ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করতে মান শুরুতে ব্যবহার করতে হয়, আর কোনো বস্তু বা বিবেকহীন কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করতে মান ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে মা ব্যবহার করতে হবে। মনে রাখবেন, ব্যক্তির সাথে শুধু মান শব্দটি ব্যবহার করতে হয়। বস্তুর ক্ষেত্রে মা, ব্যক্তির ক্ষেত্রে মান। এখন কিছু শব্দ দেখব, এই শব্দগুলোকে ব্যবহার করে এর সাথে মান যোগ করলে প্রশ্ন করা যাবে এবং উত্তর পাওয়া যাবে। তাহলে দেখি শব্দ ফাতাতুন। ফাতাতুন অর্থ একজন যুবতী নারী। উখতুন, উখতুন একজন বোন। মুআল্লিমাতুন, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। ইমরাআতুন, ইমরাআতুন একজন মহিলা। এখানে যে চারটি শব্দ ব্যবহার করা হয়েছে, এই চারটি শব্দই ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তাই এই শব্দগুলোর ক্ষেত্রে মান ব্যবহার করে প্রশ্ন করতে হবে। এই শব্দগুলোর সাথে যদি মা ব্যবহার করা হয় তাহলে বাক্য ভুল হবে।
এবার প্রশ্ন দেখি, মান হাজিহি, মান হাজিহি, কাছে যখন কোনো ব্যক্তি থাকবে আর সে যদি মহিলা মানুষ হয় সেক্ষেত্রে প্রশ্ন করতে হবে মান হাজিহি, এই ব্যক্তি কে। যদি পুরুষ মানুষ হয় সেক্ষেত্রে প্রশ্ন করতে হবে মান হাজা, এই ব্যক্তিকে। দুই নম্বর লেকচারের তিন নম্বর পার্টে পুরুষবাচক শব্দের ব্যবহার নিয়ে আলোচনা হয়েছে, আর তিন নম্বর লেকচারের তিন নম্বর পার্টে স্ত্রীবাচক শব্দ নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে মান হাজিহি মহিলা মানুষের ক্ষেত্রে প্রশ্ন করতে হবে। এবার উত্তর দেখি, হাজিহি ইমরাআতুন, হাজিহি ইমরাআতুন, এই একজন মহিলা। এবার মনে করুন মহিলাটি দূরে আছে, তাহলে প্রশ্ন করুন মান তিলকা, মান তিলকা, ওই ব্যক্তিকে। উত্তর হলো তিলকা ইমরাআতুন, তিলকা ইমরাআতুন, ওই ব্যক্তি একজন মহিলা বা ওই একজন মহিলা। মান হাজিহি, মান হাজিহি, এই ব্যক্তিকে। হাজিহি মুআল্লিমাতুন, হাজিহি মুআল্লিমাতুন, এই ব্যক্তি একজন শিক্ষিকা। মান তিলকা, এবার শিক্ষিকা দূরে আছে, মান তিলকা, ওই ব্যক্তিকে। তিলকা মুআল্লিমাতুন, তিলকা মুআল্লিমাতুন, ওই ব্যক্তি একজন শিক্ষিকা বা সে একজন শিক্ষিকা। মান হাজিহি, মান হাজিহি, এই ব্যক্তিকে। হাজিহি উখতুন, হাজিহি উখতুন, এই ব্যক্তি একজন বোন। মান তিলকা, মান তিলকা, ওই ব্যক্তিকে। তিলকা উখতুন, তিলকা উখতুন, ওই ব্যক্তি একজন বোন বা সে একজন বোন, ওই ব্যক্তি বলা যেতে পারে। মান হাজিহি, মান হাজিহি, এই ব্যক্তিকে। হাজিহি ফাতাতুন, হাজিহি ফাতাতুন, এই ব্যক্তি একজন যুবতী, এই ব্যক্তি একজন যুবতী নারী। এবার মনে করুন ফাতাতুন দূরে আছে, তাহলে প্রশ্ন করতে হবে মান তিলকা, মান তিলকা, ওই ব্যক্তিকে।
উত্তর হলো তিলকা ফাতাতুন, তিলকা ফাতাতুন। এই ক্ষেত্রে মা তিলকা, তার উত্তরে তিলকা ফাতাতুন হবে না, কারণ ফাতাতুন একজন ব্যক্তি, ব্যক্তির ক্ষেত্রে মান শব্দ ব্যবহার করতে হবে। এই মান শব্দ দিয়ে ব্যক্তির ক্ষেত্রেই প্রশ্ন করতে হবে, বস্তুর ক্ষেত্রে নয়। সে একজন যুবতী নারী। এবার ছবি দেখে হাজিহি তিলকা মা মান ব্যবহার করে প্রশ্নোত্তর করুন। এখানে একটি ছবি দেখা যাচ্ছে, ছবিটি একটি খাতার ছবি। তাহলে প্রশ্ন করে ইশারা করে মা হাজিহি, যেহেতু ছবিটি মাঝ বরাবর আছে আমরা মনে করি যে ছবিটি কাছে আছে, আর যদি ছবি শেষের দিকে দেখা যায় তাহলে মনে করব ছবিটি দূরে আছে। তাহলে ইশারা করে মা হাজিহি, যেহেতু এটা একটি বস্তু তাই প্রশ্ন করতে হবে মা দিয়ে, ব্যক্তি হলে প্রশ্ন করতাম মান দিয়ে। তাহলে মা হাজিহি, মা হাজিহি ইহা কি? উত্তর হলো হাজিহি কুররাসাতুন, হাজিহি কুররাসাতুন ইহা একটি খাতা। এবার খাতাটি একটু দূরে আছে, আগে এইবার মাঝ বরাবর ছিল, এখন একটু শেষে চলে গেল বাম পাশে। তাহলে এবার প্রশ্ন করুন মা তিলকা, মা তিলকা উহা কি? মা তিলকা উহা কি? উত্তর হলো তিলকা কুররাসাতুন, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা। এবার একটি গ্রামের ছবি দেখা যাচ্ছে, ছবিটি একটু কাছে আছে, তাহলে ইশারা করি এবং প্রশ্ন করি মা হাজিহি ইহা কি? মা হাজিহি ইহা কি? হাজিহি করইয়াতুন, হাজিহি করইয়াতুন ইহা একটি গ্রাম। এবার ছবি একটু দূরে আছে, তাহলে অবশ্যই তিলকা ব্যবহার করতে হবে। মা তিলকা উহা কি? মা তিলকা উহা কি? তিলকা করইয়াতুন। আর একটি কক্ষের ছবি দেখতে পাচ্ছি, তাহলে প্রশ্ন করি মা হাজিহি, মা হাজিহি ইহা কি? উত্তর হলো হাজিহি গুরফাতুন, ইহা একটি কক্ষ, কক্ষটি এবার দূরে আছে, তাহলে বলি মা তিলকা উহা কি? মা তিলকা উহা কি? উত্তর হলো তিলকা গুরফাতুন, উহা একটি কক্ষ। এবার একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছি, তাহলে প্রশ্ন করতে হবে মান ব্যবহার করে, এক্ষেত্রে মা ব্যবহার করা যাবে না, কারণ এটি একটি মেয়ে বা ব্যক্তি। মান হাজিহি, মান হাজিহি এই ব্যক্তি কে? মান হাজিহি এই ব্যক্তিকে। হাজিহি বিনতুন, হাজিহি বিনতুন এই ব্যক্তি একজন মেয়ে বা এই একটি মেয়ে। মেয়েটি দূরে আছে, তাহলে প্রশ্ন করতে হবে মান তিলকা, মান তিলকা ওই ব্যক্তিকে। উত্তর হলো তিলকা বিনতুন, ওই ব্যক্তি একজন মেয়ে। এবার একজন মাকে দেখতে পাচ্ছি, তাহলে প্রশ্ন করি মান হাজিহি, মান হাজিহি। উত্তর হলো হাজিহি উম্মুন, হাজিহি উম্মুন এই ব্যক্তি একজন মা। এবার মায়ের ছবিটি দূরে আছে, তাহলে প্রশ্ন করতে হবে মান তিলকা, মান তিলকা ওই ব্যক্তিকে। উত্তর হলো তিলকা উম্মুন, তিলকা উম্মুন ওই ব্যক্তি একজন মা। এবার একজন মহিলাকে দেখতে পাচ্ছি, তাহলে প্রশ্ন করি মান হাজিহি, মান হাজিহি এই ব্যক্তিকে। হাজিহি ইমরাআতুন, হাজিহি ইমরাআতুন এই ব্যক্তি একজন মহিলা। এবার মহিলা দূরে আছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন তিলকা ব্যবহার করতে হবে, আর ব্যক্তি তাই মান ব্যবহার করতে হবে। মান ব্যবহার করা ছাড়া মা ব্যবহার করা যাবে না। মান তিলকা ওই ব্যক্তিকে, যদি বলেন মা তিলকা ওই ব্যক্তিকে তাহলে ভুল হবে। মান তিলকা ওই ব্যক্তিকে, উত্তর হলো তিলকা ইমরাআতুন ওই একজন মহিলা। এবার একজন স্ত্রীর ছবি দেখতে পাচ্ছি, তাহলে প্রশ্ন করতে হবে মান হাজিহি এই ব্যক্তিকে। উত্তর হলো হাজিহি সাউজাতুন, হাজিহি সাউজাতুন এই একজন স্ত্রী। ছবিটি দূরে আছে, তাহলে প্রশ্ন করুন মান তিলকা ওই ব্যক্তিকে, মান তিলকা ওই ব্যক্তিকে। উত্তর হলো তিলকা সাউজাতুন, তিলকা সাউজাতুন ওই ব্যক্তি একজন স্ত্রী। আরবি ভাষা শিক্ষার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের লাল আইকনে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক বা প্রেস করে সাবস্ক্রাইব করুন। ঘন্টা বা বেল আইকনেও ক্লিক বা প্রেস করুন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাবেন। ভিডিওটি ভালো লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।